দেরকে চাকরি থেকে বঞ্চিত করা হলো, যারা যোগ্য তাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হলো, তাদের যে যাতে চাকরি ফিরে পায় তার জন্য আমরা আজকে এখানে এসেছি এবং টিচারদের পাশে থাকার জন্য আমরা এসেছি এখানে।
এটাই বলতে চাইবো যে তারা যে চেয়ারগুলোতে বসে আছে, আমরা চাই তারা একদিন কেউ ডাক্তার হোক, কেউ শিক্ষক হোক, কেউ প্রফেসর হোক, কেউ মুখ্যমন্ত্রী হোক, কেউ শিক্ষামন্ত্রী হোক, কেউ প্রধান।
আজকে আমাদের এখানে কারণ হচ্ছে গত পরশু দিন আমরা দেখেছি যে শিক্ষকদের যে
ওই চেয়ারে বসার বসার যোগ্যতা তাদের যেন সত্য হয়, সেটা যেন মিথ্যা না হয়।
চাকরি হারিয়ে যাওয়ার জন্য তারা এখানে প্রতিবাদ জানায় এবং সেই প্রতিবাদে পুলিশরা বাজেভাবে তাদের ওপর আঘাত করে।
কারণ মিথ্যা আসলে যদি মিথ্যা দিয়ে এই চেয়ার পরিচালিত হয়, তাহলে পরে না বিচার সঠিক হতে পারে, না শাসন সঠিক হতে পারে, না প্রশাসন সঠিক হতে পারে, না পুরো সমাজের যে ব্যবস্থাপনা সেটা সঠিক হতে পারে।
সেই আঘাত আমরা সহ্য করতে না পেরে আজকে আমরা প্রতিবাদ জানাতে এবং মাস্টারমশাইদের সঙ্গে দেখা করতে আমরা এখানে এসেছি। এবার আমরা দেখেছি যে বিভিন্ন স্কুলে শিক্ষক শিক্ষিকাদের বাদ দিয়ে দেওয়ার জন্য চাকরি থেকে স্কুলগুলি ফাঁকা হয়ে গেছে, ফলে স্কুলে পড়াশোনা হচ্ছে না।
এটাই আমাদের কথা গল্পের মূল উদ্দেশ্য ছিল। এই মিথ্যা বাঘের গল্পটা তারই একটা অ্যালিগরি।
সেই জন্য আমরা আজকে এখানে শিক্ষা নিতে এসেছি শিক্ষকদের সাথে এবং আগামী দিনে আমরা শিক্ষকদের পাশে থাকবো, রাজপথেই থাকবো আমরা।
আমরা ঐক্যবদ্ধতার গল্প বলেছি। যদিও রবীন্দ্রনাথ বলেছেন যদি তোর ডাক শুনে কেউ না, আমরা জানি যে যাদের হাতে আমরা বারবার ক্ষমতা বিভিন্নভাবে তুলে দিয়েছি, কোনো না কোনোভাবে যারা এই চেয়ার দখল করে তারা আসলে যেটা করে সেটা বিচ্ছিন্নতা তৈরি করে।
আমরা গত পরশু দিন যা দেখেছি যে আমাদের শিক্ষক শিক্ষিকাদের ওপরে পুলিশ লাঠিচার্জ করে আমাদের শিক্ষক শিক্ষিকাদের রক্তাক্ত করেছে। কেউ সরি কারোর মাথা ফেটেছে তো কারোর হাত ভেঙে গেছে তো কারোর পা ভেঙে গেছে।
সে সমাজে বিচ্ছিন্নতা থাকে, সমাজে বিচ্ছিন্নতা আছে মানে আছে মানে কি তৈরি করা হয়েছে, নারী পুরুষে বিচ্ছিন্নতা, ধনী দরিদ্র।
তার প্রতিরোধে আমরা রাস্তায় নেমেছি।
কিছুক্ষণ আগেই রান্না করে রেখেছে, মাকে কি বলবে বলো?
ভীষণ মানে দুঃখজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। আমার ছেলে টিভিতে দেখেছে, দেখার পর থেকে আমার ছেলে বলেছে, মা আমি আমাদের শিক্ষকদের পাশে দাঁড়াতে চাই।
মিথ্যেবাদী, মিথ্যে কথা কেন বলছো? এই যে তুমি রান্না করলে, কেন দিচ্ছ না খেতে?
তাই আজ প্রতিবাদে ওরা সবাই মিলে, সব বন্ধুরা মিলে এসেছে।
তাহলে একজন এত বড় মাপের লোক, তিনি কলকাতার পুরপিতা, তিনি বলছেন আমরা নাটক করছি।
কোনোভাবে কি মনে হচ্ছে যে এই শিক্ষকদের অধিকারটাকে কোনো ভুল বা ন্যায্য ন্যায্য দাবিতে শিক্ষকরা, কি বলবেন সে বিষয়ে?
তিনি কোথা থেকে পেলেন কথাটা?
আর শিক্ষা ব্যবস্থার উপর যেটা আঁচ পড়ছে সেই বিষয়ে কি বলবেন?
তাহলে তিনি কি নাটক করেছেন?
হ্যাঁ, শিক্ষা ব্যবস্থার উপর তো অবশ্যই আঁচ পড়ছে।
তিনি এতদিন কি নাটক করে করে এই জায়গায় এসছেন?
অধিকাংশ স্কুলে এখন শিক্ষকের অভাব, তার মধ্যে যদি এই এতগুলি শিক্ষকের চাকরি চলে যায়, স্কুলগুলো তো সব ফাঁকা হয়ে যাবে।
একটা জিনিস বোঝার চেষ্টা করো, যদি তুমি কোনোদিন শিক্ষামন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করো, মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করো, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করো, রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা অর্জন করো, উকিল, ব্যারিস্টার, জয় কেউ হওয়ার যোগ্যতা অর্জন করো না কেন, তোমার প্রথম উদ্দেশ্য হবে কখনোই মিথ্যে কথা বলবো না।
এমনিতেই স্কুলে উপযুক্ত শিক্ষক নেই, প্রতিটি সাবজেক্ট পড়ানোর মতো উপযুক্ত শিক্ষক শিক্ষিকা নেই, তার মধ্যে যদি এই এত শিক্ষক এদের যদি চাকরি চলে যায়, তাহলে ছাত্রছাত্রীরা কীভাবে পড়াশোনা করবে? কী হবে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ? আমরা ভীষণ উদ্বিগ্ন। সরকারের কাছে আমার অনুরোধ, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যত তাড়াতাড়ি সম্ভব স্কুলে ফেরানো হোক।
প্রত্যেকে একটা কাজ করো, ডান হাতকে এরকম মুঠো করো।